এই পরিষেবার সুযোগ গ্রহণ করবেন বা আমরা সেবা প্রদান করতে আজকে এখানে এসেছি তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমি ধন্যবাদ জানাব আমাদের ভারতবর্ষের সান মান ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন যেটি গোটা পৃথিবীতে সমাদৃত এবং ভারত সরকারের এই নবরত্ন প্রতিষ্ঠান তারা তাদের সামাজিক দায়বদ্ধতার নিরিখে বহু কর্মকাণ্ড দশকের পর দশক আমাদের দেশের জন্য করে আসছেন তারা কোভিডের সময়কালে গোটা দেশের মানুষকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে অনেক সেবামূলক কার্যকলাপ করেছেন এবং আমি তার প্রত্যক্ষ সাক্ষী আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের গোটা ভারতবর্ষকে দূষণমুক্ত নির্মল ভারতবর্ষ অর্থাৎ প্রধানমন্ত্রীর যে স্বপ্নের প্রোগ্রাম স্বচ্ছ ভারত অভিযান তাতেও যে সমস্ত কর্পোরেটরা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন তার মধ্যে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন অন্যতম আমি তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাই আমাদের মধ্যে আমরা ডিজিএম ইন্ডিয়ান অয়েল অনারেবল মিস্টার অংশুমান ভট্টাচার্যকে পেয়েছি এবং আমরা আমাদের যে আর্টিফিশিয়াল লিম তার যে কর্পোরেশন বা অর্গানাইজেশন যারা পুরো বিষয়টা সিলেকশন এবং অন্যান্য সমস্ত প্রক্রিয়া করে সময়ের মধ্যে আমাদের হাতে তুলে দিচ্ছেন তরুণ কুমারি ডিগনেটরি সিটিগঞ্জ পডিয়াম আই উড লাইক টু কনভে মাই রিগার্ড প্রাক্তন সাংসদ রাষ্ট্রবাদী প্রচারক মাননীয় দিব্যেন্দু অধিকারী আছেন তিনি এমপি হিসেবে আই কে এই প্রপোজাল দিয়েছিলেন এবং ওনার রেকমেন্ডেশনে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন আজকে এই মহতি কার্যকলাপ করছে আমি ধন্যবাদ জানাবো বোন বর্ণালীকে পঞ্চায়েত সমিতির যিনি চেয়ারপার্সন পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের আমরা সহযোগিতা পেয়েছি তাদের প্রত্যেককে ধন্যবাদ আমরা ধন্যবাদ জানাব সিদ্ধনাথজি ও মহাদেব মন্দিরের সমস্ত কর্মকর্তা ট্রাস্টিকে যারা আমাদের এই প্রোগ্রাম করতে সাহায্য করেছেন বিশেষভাবে শিক্ষাবিদ অঞ্জন ভারতীকে যিনি এখানে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ার মধ্য দিয়ে প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষার প্রসারে কাজ করছেন পবিত্র কর সহ আমাদের গোদামবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ আপনারা জানেন আজকে আমাদের এখানে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে জন আবেদন করেছিলেন এই আপনাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ অর্থাৎ জনদের আপনাদের বিভিন্ন রকম সহায়ক যন্ত্রের জন্য আইওসি মিস্টার কুমার কুমারজির লিডারশিপে তার কে দিয়ে আপনাদের এখানে স্কুটি করে এবং আপনাদের প্রত্যেককে যে শারীরিক পর্যবেক্ষণ পেশাদারিত্বের সঙ্গে করা হয় তাতে দুশো জন ফিজিক্যালি চ্যালেঞ্জ অর্থাৎ জন তারা চিহ্নিত হয় এই আজকের এই যে ক্যাম্প এখানে আপনার বিভিন্ন ধরনের এইডস এর উপযুক্ত আটত্রিশ দশমিক আট চার লক্ষ টাকা তারা দিয়ে অত্যন্ত মডার্ন এবং অত্যন্ত উচ্চ মানের আপনাদের এই জিনিসপত্র দিচ্ছেন এর মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে তার মধ্যে হুইল চেয়ারের দুরকম ক্যাটাগরি আছে ব্যাটারি অপারেটেড রয়েছে আপনার নানা ধরনের ট্রাইসাইকেল আছে ওয়াকিং স্টিক আছে অর্থাৎ যার যা প্রয়োজন এগুলো প্রায় এখানে কভার করা হয়েছে আমি নন্দীগ্রামের বিধায়ক হিসেবে আপনাদের সেবক হিসেবে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনারা আমার দিব্যাঙ্গজন আমার কাছে ভগবান তুল্য আমি যখন নন্দীগ্রামে যে কোনো কর্মসূচিতে ধর্মীয় সামাজিক রাজনৈতিক বা ব্যক্তিগত কর্মসূচিতে আসে এখানকার দিব্যাঙ্গ জনরা আমার কাছে আসে আমি তাদেরকে প্রণাম করি তাদের সেবা দান করি তাদের সঙ্গে ভালো মন্দের আলাপচারিতা করি তাই আজকে যে দুশো তেরো জন এখানে উপকৃত হলেন এবং আইওসি বা আমাদের উপস্থিতিতে দেওয়া নয় আপনারা যে গ্রহণ করতে এসছেন তার জন্য নতমস্তকে আপনাদেরকে প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করছি সাথে সাথে আমার একটাই আহ্বান বর্ষাকাল চলছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী অনেক রিফর্মস করেছেন ভারতবর্ষে স্বচ্ছ ভারত অভিযান শৌচালয় নির্মাণ হার ঘর নলসে জল কোভিডের ভ্যাকসিন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় আমাদের রেশন প্রদান প্রধানমন্ত্রী এবারে আহ্বান করেছেন আমি একটু আগে একটা রিমোট অনেক দূরের গ্রামে টাকা পুরাতে আমি মন কি বাত শুনে আসছি প্রধানমন্ত্রীজির আহ্বান মায়ের নামে একটি গাছ প্রত্যেকে নিজের বাড়িতে যেটুকু জায়গা আছে সেখানে একটি করে নিজের মায়ের নামে একটি গাছের চারা রোপণ করে আমাদের বিশ্ব নেতা যশস্বী প্রধানমন্ত্রী যাকে তৃতীয়বারের জন্য জনতা জনার্দন ক্ষমতায় বসিয়েছেন আপনারা গাছ লাগিয়ে প্রধানমন্ত্রীর এই সংকল্প এবং এই আহ্বানে দেশবাসী হিসেবে সাড়া দেবেন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস তার প্রাককালে আপনাদের সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে পনেরো তারিখে সকাল নটায় নন্দীগ্রামে টাউন ক্লাবের মাঠে জাতীয় পতাকা উত্তোলন হবে এবং সেদিনও সেবাদান করা হবে নন্দীগ্রামের যত অটো টোটো চালক তারা আসবেন তাদেরকে রেন তুলে দেওয়া আমার পক্ষ থেকে আগামী আঠারোই আগস্ট নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে পাঁচশোর বেশি একটাতে তিনশো সত্তর আরেকটাতে দুশো পঁচাত্তর প্রায় ছশোর বেশি ছাত্রছাত্রী যারা পঁচাত্তর শতাংশ নাম্বার পেয়ে মাধ্যমিক এবং উচ্চ কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন তাদেরকেও ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় সাগরে। মেমন্ত দিয়ে আপনাদের সেবক শুভেন্দু অধিকারী সম্বর্ধনা প্রদান করবে সবাই খুব ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি बहुत बहुत धन्यवाद आदर अभिनंदन और आभार सर अब मैं बड़े सम्मान के साथ तमलुक के पुरुष सांसद और समाज के प्रति दृढ़ रूप माननीय श्री देवेंद्र अधिकारी जी को मंच पर सादर आमंत्रित करता हूँ उनके उद्बोधन आशीर्वचन से हम सभी को अनुग्रहित करने के लिए माननीय श्री शुभेंदु अधिकारी जी